চলার পথে অনেক সমস্যা দেখা যায়, সেটা হতে পারে অন্য কারোর দ্বারা বা সেটা হতে পারে আপনার কেউ প্রিয় পাত্র পিছন দিক দিয়ে ক্ষতি করে চলছে। সে ক্ষতি হয়তো ছুরি বা লাঠি দিয়ে মারা না, তন্ত্র বা কালা জাদু করে আপনাকে প্রতিটা পদক্ষেপে ক্ষতি করে চলছে, আপনি তা বুঝতে পারছেন না। আপনি জানেন সেই মানুষটি ভালো। আজকের ভিডিওতে আমি আপনাকে সচেতন করার জন্য আমি এই ভিডিও নিয়ে আসা। আপনি বুঝবেন কিভাবে আপনার শরীরে তন্ত্রমন্ত্র ক্রিয়া করা হয়েছে বা কালা জাদু ক্রিয়া করা হয়েছে কি না, কিভাবে আপনি বুঝবেন। জানতে বা বুঝতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, না হলে আপনারা বুঝতে পারবেন না আপনার এমন সমস্যা থেকে আপনার পরিবারে হতে পারে বা আপনার উপর হতে পারে বা আপনার কাছের লোকের ওপর এই ক্রিয়া হতে পারে, তার জন্য এরকম সমস্যা দেখা দেয়। প্রথমে বলি, আপনি একটা জামা বা কাপড় আপনি ব্যবহার করতেন, হঠাৎ করে সেই কাপড়টি বা জামাটি পাওয়া যাচ্ছে না। সেই জামা বা কাপড়টি কোনো একটা অংশ থেকে কাঁচি দিয়ে কাটা, তাহলে আপনি বুঝবেন আপনার ওপর কালা জাদু বা তন্ত্রক্রিয়া প্রয়োগ হয়েছে। এমনও হতে পারে আপনি ঘুম থেকে উঠেছেন, আপনি জামা কাপড় পরেছেন, কেউ বলছে এই দেখ তোর জামার ওপর একটা রক্ত ছিটে ফোটা দেখা যাচ্ছে। আপনি সেই কর্মে গেলে সেই কোনো কারণে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হতে পারে, এটা কিন্তু কালো জাদুর প্রভাব থেকে। আপনি ঘরের মধ্যে ঘুমোতে যান রাত্রি 10টা 11টার মধ্যে, দেখা যাচ্ছে আপনার চলার সাথে কোনো ছায়া যায় আপনার সঙ্গে সঙ্গে যাচ্ছে। আপনি পিছন ফিরে দেখেন যে সেই ছায়াটি হঠাৎ করে গায়েব হয়ে গেল, তাহলে আপনি ভাববেন কি আপনার ওপর বা আপনার পরিবারের ওপর কোনো কেউ কালা জাদু প্রয়োগ করেছে। দেখা যায় কি আপনি স্বপ্নের মধ্যে খুব কুস্বপ্ন দেখছেন, যে স্বপ্ন দ্বারা আপনি বাইকে করে যাচ্ছেন, কেউ আপনাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দিল, তারপর দিন সকালে আপনি যাওয়ার পথে সে আপনার দুর্ঘটনা হলো, তাহলে আপনি ভাববেন কি আপনার উপর কোনো কালা জাদু বা তন্ত্রমন্ত্র বা এমন কোনো অশুভ শক্তির প্রভাব ক্রিয়া করা আছে, তার জন্য কিন্তু আপনার এই প্রভাবটি হলো। বা স্বপ্নের মাধ্যমে কোনো অশুভ শক্তি আপনাকে গলা টিপে ধরছে বা আঁচড়ে ধরছেন, সকালবেলা ঘুম থেকে দেখবেন কি আপনার শরীরে আঁচড়ের দাগ, বা আপনি এমন জায়গায় গিয়েছেন যেখানে আপনার শরীরে আঁচড় বা দাগ লাগার উপায় নেই। আপনি আপনার পরিবারে কেউ বলছে আপনার শরীরে আঁচড় লাগলো কি করে, এটাও আপনি ভাবতে পারেন বা বুঝতে পারবেন কি আপনার ওপর কোনো তন্ত্র প্রয়োগ ক্রিয়া হয়েছে। এমনও হয় আপনি রোগে ভুগছেন, প্রপার ওষুধ খেয়েও আপনার কোনো রোগ সারছে না, ডাক্তার রক্ত পরীক্ষা, এক্স রে বা বিভিন্ন ধরনের মেডিকেল রিপোর্ট করতে বললো, সেই রিপোর্ট করেও আপনার রোগ থেকে আপনি প্রপার ওষুধ খেয়েও সুস্থ হচ্ছেন না, তাহলে আপনি ভাববেন আপনার ওপরও কোনো কালা জাদু বা তন্ত্রমন্ত্র বা কুফরি কালামে কোনো প্রভাব করা হয়েছে বা বান মারার কোনো প্রভাব ক্রিয়া করা আছে। বা এমনও দেখা যায় আপনার ঘরের কোনো মহিলার গর্ভের সন্তান আসছে 4 মাস 5 মাস বা 6 মাস পরে সেই গর্ভের সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। বারবার যদি সন্তান নষ্ট হয় তাহলে আপনি ভাববেন না সেই মহিলার উপর কোনো অশুভ শক্তির প্রভাব আছে বা কালা জাদুর প্রভাব করা আছে। এইরকম অনেক সমস্যা দেখা দেয়। সেই সমস্যা থেকে আজকের মুক্তির উপায় সম্বন্ধে বলবো। এরকম সমস্যা যদি আপনার ঘরের কোনো ব্যক্তির ওপর বা আপনার ওপর বা আপনার পরিবারের কারোর ওপর বা আপনার বন্ধু বান্ধবের ওপর যদি এরকম প্রভাব দেখা যায়, তাহলে আপনি ভাববেন আপনার ওপর কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া বা কালাজাদু ক্রিয়া বা কোনো অশুভ শক্তির প্রভাব আপনার শরীরে বা পরিবারে আছে। এই জায়গা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আজকের এই ভিডিও দেওয়া যে প্রয়োগটি বলা হয়েছে সেই প্রয়োগটি সঠিকভাবে করলে আপনার কখনো যেতে হবে না কোনো তান্ত্রিকের কাছে বা কোনো গুণিনের বাড়িতে, আপনার সমস্যা আপনি নিজেই ঠিক করতে পারবেন। তো আজকের এই প্রয়োগ করতে গেলে রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে কোনো শুভ মুহূর্ত দেখে ভিডিও একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি কণ্ঠস্থ করলে কাজ হবে। এটা নিতে হবে কোনো জোয়ারের জল বা তিন পুকুরের জল আঘাত থেকে কচু পাতায় তুলে এনে সেই জলের ওপর 41 বার পাঠ করে 41 বার ফুঁক দিয়ে সেই জল রোগগ্রস্ত রোগীর ওপর একটুখানি খাইয়ে দিতে হবে আর 3 দিনে স্নান করাবেন আর 41 বার সেই শরীরে ফুঁক দেবেন। এটা করবেন 3 দিন, কন্টিনিউ 3 দিন করবেন, দেখবেন সেই ব্যক্তি এই যত রকম সমস্যা বলেছে সেই সমস্যা থেকে মুক্তি পাবেনই। বিশ্বাস ভক্তি রেখে আপনারা কাজ করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি ভিডিওর দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনে বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।